আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা আমাদের December দুই হাজার পঁচিশ Cox's Bazar ভ্রমণে ইনানিতে অবস্থিত ডেরা রিসোর্ট অ্যান্ড স্পাতে থাকার অভিজ্ঞতা শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা ভালো করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।
রেজু খালে চলে আসছি। এটা মিনি বান্দরবান কেন বলতেছে?
যে এদিকে একটা ইয়ে,
কি দেখছো?
কই তাই তুমি চাও বলছো না?
ওই কি
এই যে আসলাম আমরা আরেকটা হোটেলে,
টাকা আম্মু কই, আম্মু কই?
যে রাতের গাড়িটা উঠছে, রাতে যেটাতে উঠছিলাম আমরা একটা
কি
হুম ওয়েদারও দেখা যায়। হ্যাঁ, ক্যালকুলেটর আছে। তো আর কিছুক্ষণ পর আমাদের চেক ইন হবে। এখানে আব্বু বসে একটু রিল্যাক্স করতেছে।
আরিয়ান তুমি পেছনে আসো।
আমাদের লাগেজ উঠে গিয়েছে,
আয়ান আরিয়ান তুমি সামনে কেন?
লাগেজের সাথে
থ্রি জিরো সেভেন আর নাইন। আচ্ছা, দেখা যাচ্ছে না কেন?
হিরো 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 ভাবে থাকে।
আম্মু কোথায়? আম্মুকে তো দেখা যাচ্ছে না। জিরো সেভেন খুলো, এটা নাও, দাও। আরে এদিকে তাকা, বাট এটা ধরে থাকো। আয়ান নামো, পানি পানি লাগাও না আমাকে। তাকাও তাকাও, কই দেখা যাচ্ছে আরিয়ান কই?
নিশ্চয়ই ঘুমায় গেছে।
বা আম্মু কই?
আমার আম্মু এই যে,
ঘুমায় যেতাম কিন্তু এই যে
আমার আম্মু সামনে, ওর আম্মু আমি
ভিডিও শুটের জন্য ঘুমাইনি।
গুড।
আমাদের এই ভিডিওতে আমরা মেরিন ড্রাইভ দিয়ে ইনানি যাওয়ার বেশ কিছু অংশ রেকর্ড করছি, কারণ এটা দেখে হয়তো আপনাদের সুবিধা হবে। যেহেতু এইখানে রিকনস্ট্রাকশনের কাজ চলতেছে, মানে রোডটা তো আগে আসলে মেরিন ড্রাইভটা ছোট ছিল, এটা বড় করতেছে। সো that's why আসলে এখানে যাওয়ার পথে ট্রাফিক জ্যাম প্লাস রাস্তার অবস্থা মোটামুটি খারাপই বলা যায়। তো কেউ অটোতে যাইতে চাইলে আমি রিকমেন্ড করবো না, বেটার হচ্ছে কোনো একটা গাড়ি রেন্ট করে যাওয়া, অথবা যে চাঁদের গাড়ি।
রেজু খালে চলে আসছি। এটা মিনি বান্দরবান কেন বলতেছে?
যে এদিকে একটা ইয়া মানে পর্যটক নগর আছে আর কি, ছোট একটা পাহাড়।
ও বুঝতে পারছি।
যাবো নাকি?
চোখের অবস্থা খারাপ।
তো এখন আমরা রেজু খাল দিয়ে যাচ্ছি। এখানে বেশ আহ, মোটামুটি আমাদের প্রায় পনেরো বিশ মিনিট কিউতে দাঁড়ায় থাকা লাগছিল, এটা খুবই অ্যাজ ইউজুয়াল। রাস্তা রাস্তাটা মেরিন ড্রাইভের রোডটা আসলে আগে একসময় বেশ আহ, ছোট ছিল, মানে বাট এটা এখন যেহেতু বেশ ওয়াইড করতেছে, আশা করি সামনে আহ, Cox's Bazar থেকে আহ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিটে ইনানি পৌঁছানো যাবে। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি আমাদের আহ, গন্তব্যস্থল DERA Resort-এ। আহ, এই তো সামনেই গেট। সো Cox's Bazar থেকে প্রায় দেড় ঘন্টার মতো লাগছে আমাদের DERA Resort-এ পৌঁছাইতে।
এই যে আসলাম আমরা আরেকটা হোটেলে,
টাকা আম্মু কই, আম্মু কই? আমরা এখন ডেরাতে আসলাম,
ইনানি।
Second day Cox's Bazar.
যে রাতের গাড়িটা উঠছে, রাতে যেটাতে উঠছিলাম আমরা।
কি
তো আর কিছুক্ষণ পর আমাদের চেক ইন হবে। এখানে আব্বু বসে একটু রিল্যাক্স করতেছে, এই যে উনিও বসে আছে, সাথে ছোট ভাই।
সাথে তোমার বড় ভাই, সাথে তোমার সদ্য বড় ভাই, আম্মু আম্মু আর দাদুকেও
তো এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি আম্মু বসে আছে, আর এই যে দাদু বসে আছে মোবাইল দেখতেছে।
দাও দাও করে দাও।
ওকে,
দিকে তাকাও, তোমাকে তো দেখা। হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা তোমার?
দেখা যায়
শরীর ভালো আছে? মন খারাপ তোমার?
কেন পশ্চাৎ দেখে মনে হচ্ছে মন খারাপ।
না এমনি বললাম আর কি। ঠিক আছে এখন।
এই বলটাও দিতে পারো।
বলটা দিয়ে দাও। আরিয়ান তুমি পেছনে আসো।
আমাদের লাগেজ উঠে গিয়েছে,
আয়ান আরিয়ান তুমি সামনে কেন?
লাগেজের সাথে সাথে আমরাও চলে যাচ্ছি।
আমরা এখন চেক ইনে যাব। আমাদের রুম নাম্বার কত? থ্রি জিরো সেভেন আর নাইন। আচ্ছা, ওই আরিয়ান তোমাকে দেখা যাচ্ছে না তো,
সো আমরা এখন লিফটে আছি।
তুমি কোন দিকে পড়ে আছো? তোমাকে দেখা যাচ্ছে না কেন?
ও হিরো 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 ভাবে থাকে।
আম্মু কোথায়? আম্মুকে তো দেখা যাচ্ছে না।
সো এটা হচ্ছে আমাদের রুম টাওয়ার বিল্ডিং এ, একটা হচ্ছে থ্রি জিরো সেভেন, একটা হচ্ছে থ্রি জিরো নাইন। সো এটা হচ্ছে deluxe sea view with balcony. এটা টু নাইনটি স্কোয়ার ফিট সাইজের একটা রুম। পার রুমের রেন্ট হচ্ছে বারো হাজার টাকা অ্যাকচুয়াল রেন্ট। আমরা এক মাস আগে শেয়ারট্রিপ থেকে বুকিং করি। আমাদের দুইটা রুমের রেন্ট পড়ে চোদ্দ হাজার একশো সত্তর। আর যেহেতু আমরা পাঁচজন, এই জন্য এক্সট্রা এক হাজার টাকা পে করতে হয় ফর ব্রেকফাস্ট। তো রুমটা মোটামুটি ভালোই সাজানো গোছানো। এই যে পানির বোতল, তারপর হচ্ছে টি কফি, এগুলো হচ্ছে কমপ্লিমেন্টারি। আর এটা হচ্ছে লকার, এর মধ্যে একটা সেফটি লক, তারপরে কাপড়, কাপড়ের হ্যাঙ্গার, তারপর এটা হচ্ছে একটা কিং সাইজের বেড, ছোট একটা ফ্রিজও আছে। রুমের ব্যালকনি থেকে সি ভিউটা বেশ সুন্দর, যদিও এখন বে ওয়াচের জন্য ভিউটা একটু ঢেকে গেছে, বাট স্টিল গুড। বেশ I soothing একটা ভিউ। এই ওয়াশরুমে মোটামুটি সব অ্যামিনিটিস গুলো দেওয়া আছে অ্যাজ ইউজুয়াল, যেগুলো ফোর স্টার বা ফাইভ স্টার ক্যাটাগরির রিসোর্ট হোটেলে থাকে। সো এটা তো আসলে ফোর স্টার ক্যাটাগরি একটা রিসোর্ট।
ওয়াশরুমে মোটামুটি একটা জিনিস একটু খারাপ লাগছে, একটা একটু ব্যাড স্মেল ছিল, আর টাওয়ালগুলো হচ্ছে একটু পুরাতন ছিল। এইটা আরেকটা রুম যেটা হচ্ছে থ্রি জিরো নাইন, এই যে পানির বোতল, তারপর হচ্ছে টি কফি কমপ্লিমেন্টারি গুলা। এইখানকার সেম সিভিউটা সুন্দর, কর্নারে বে ওয়াচ।
করি করি শেষ করি। হুম হুম যাও যাও। আরে এদিকে তাকা। আরে।
হ্যাঁ, আমাদের তুমি একটু কম করো সবাই, তাহলে দুধটা পড়বে, আর একটু ফ্রাইড রাইস খাবো।
ওই জন্য তো কম।
হ্যাঁ, যাও করে মাছটা নিয়ে আসো।
তিনটার মধ্যে একটা হয়েছে মাত্র, মানে একটাও করে পাঁচবার, একটাও করে চারটা শেষ, চারটা শেষ, ভিডিও হচ্ছে।
বাট এটা ধরে থাকো, আয়ের নামো, পানি পানি লাগাও না আমাকে। এদিকে তাকাও,
হ্যালো,
এদিকে এদিকে, তুমি এদিকে তাকাও, তুমি কর্নারে একদম যেও না। আয়ন এদিকে তাকাও,
তুই ওই পাশে নাম তো ক্যামেরায় পানি পড়বে, ওইদিকে যা। আরে ছোট তো, এটা বুকেও আসে না।
ভয় পাওয়ার কিছু নাই।
ওইটাই তো। আরে তুই এরকম কেন? আরে এটা ছোট তো, ওইদিকে যা।
এদিকে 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 তাকাও।
সি এটা কত ছোট। হ্যাঁ দেখ আসছো।